রোজি!
কি হইছে?
একটা বিড়ি দে তো।
কোথায় রাখছো বিড়ি?
টেবিলে দেখ।
টেবিলে নাই বিড়ি।
আব্বার অন্তে একটা বিড়ি এনে দে।
আমি পারবো না, তুমি যাও।
আরে বাপ রে, মেজাজটা খারাপ করে সকাল সকাল, পারবো না ক। তুই একটু লুকাই চাপাই লই আয় না।
পারবো না কইছি না? পারবো না মানে পারবোই না।
আমি যামু বাপের দ্বারা চাইতে? তোর চাইতে কই না, তুই চুরি করে আনবি, বুঝছস?
একটা কথা কবার বলে আমি পারবো না, পারবো না, পারবো না, পারবো না।
মেজাজটা খারাপ করিস না, কই দিলাম। আর বিড়ি না খেলে কিন্তু আমার মাথা খারাপ হয়ে যাবে, কই দিলাম।
আমি পারবো না, তুমি যাও।
শালা, আমারই যাওয়া লাগবো। দেখবি আব্বা কি করে?
ঘুমাইতেছে।
ঘুমাইতেছে? তাহলে আমি যাই।
তেল মাখি যাইও কিন্তু।
কি?
তেল মাখি যাইও কিন্তু।
তেল মাখা লাগবো বিড়ি চুরি করতে?
ধরা খাইলে একটা ডাঙও মাটিতে পড়বো না।
তাও ঠিক কইছো। তেল লইয়া যদি এক ডিব্বা মাখে মাখে যাই আর কি। সামান্য একটা বিড়ি চুরি করতে তুই আমারে এমনি তেল মাখার বুদ্ধিটা দিলি। তোর মতন বউ, তুই আমারে বিড়িটা চুরি করে আনিয়ে দিলে, তুই ধরা খাইলে তোরে কিছু কইতো না, তুই বেটার বউ, তোরে কিছু কইতো না। আমারে ধরলে আমার হাড্ডি গুঁড়া করে লাগবে। বেশি করে তেল মেখে দেয় না? হ্যাঁ? দেখো দি, পিছলে যায়নি? দেখো দি হাত দি।
তো দেখি।
পিছলে?
এ বাপ, যা পিছলা হইছে।
দোয়া করে যেন ধরা না পড়ি, হ্যাঁ?
ধরা খেলে পলাই যেতে পারবা খুব সহজেই, তোমার ধরে রাখতে পারবো না। অনেক পিচ্ছিল হইছে সত্যি। যাও।
এর আগে কিন্তু তিনটা বিড়ি হারাইছে।